রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। গোপুসোনার আশীর্বাদে আমি অনেক ভালো আছি। আজকে এসছি একটা অন্যরকম ব্লগ নিয়ে। অনেক দিন পর জন্মাষ্টমীর মিড নাইট, মানে 16 তারিখ, 16 তারিখের রাত, ঠিক আছে? মানে 16 তারিখটা পুরো দিন এখনও আসেনি, 15 তারিখের রাত 12টা, যাকে বলে 16 তারিখ, ঠিক আছে? এই মিড নাইটে আমরা এখন গপুদেরকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। তারপরে মিড নাইট মানে রাত 12টার সময় যে আমরা কেক কাটি, সেলিব্রেট করি, সেটাই আমরা এখন করব। তো তোমাদের সাথে সেটা ছোট্ট করে শেয়ার করছি, একদম শর্ট মিনি ব্লগ আছে, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। স্টপ করে দাও।
ব্যাস হয়ে গেছে।
এবারে সবাই একদম নিউ ড্রেস পরে রেডি হয়ে গেছে। মিষ্টু, আমার গপু একদম নতুন ড্রেস পরেছে, যেহেতু মিডনাইট বার্থডে, আমার গপুর জন্মাষ্টমী তিথি কিন্তু শুরু হয়ে গেল। তো গপুকে পরিয়েছি একটু অন্যরকম ডাংরি, কারণ ও মানে আজকে 16 তারিখ যেহেতু রাত, ঠিক আছে, মানে কালকে কিন্তু 16 তারিখে সকাল বা দুপুরবেলা কিন্তু বড় একটা ফ্রক পরবে, যেটা আমি নিজে হাতে বানিয়েছি, সেটাও কিন্তু পরের ভিডিওতে চলে আসবে। তো সবাই নতুন ড্রেস পরে একদম রেডি। এবার কেক কাটিং হবে। কেকটা কিন্তু একদম ভেজ কেক। কেকটা কেমন হয়েছে অতি অবশ্যই জানাবে, আর গপু, মিষ্টু, ছোট গোপালকে কেমন লাগছে অতি অবশ্যই জানাবে। সবাই নতুন ড্রেস পরেছে, একদম অন্যরকম লুক দিয়েছে এখন, কারণ
To you. Happy birthday to you. Happy birthday, dear Gopusona. Happy birthday to you. Happy birthday, Gopu. Happy birthday.
Cake cutting complete হয়ে গেল। এবার এই কেকটা নিয়ে আমি ওদেরকে একটু খাইয়ে দিচ্ছি, তারপরে ওদেরকে কেক খাওয়াতে বসিয়ে ওদেরকে রাতের ডিনার দেবো। যেহেতু ওরা সবে সবে জন্মেছে, তাই জন্য গরম দুধ একটু কেক দেবো, তারপর এই প্রসাদী কেকটা আমরা গ্রহণ করব। কালকে সারা দিন কিন্তু আমি উপোস ছিলাম, তারপরে গপু যখন সেই ভোগ খেয়েছে তারপরে কিন্তু আমি ভোগটা গ্রহণ করেছিলাম জন্মাষ্টমীর দিন। আর এখন সবাইকে কেকটা খাইয়ে দিচ্ছি। এখান থেকে সবথেকে বড় পিস করে ওদেরকে আবার দেবো রাতের ডিনার সুন্দর করে বসিয়ে, তোমাদের সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো কী কী খেতে দিয়েছি। আমি দিয়েছি এখানে তালের বড়া দিয়েছি, আর কেকটা দিয়েছি, গরম দুধ দিয়েছি, আর পান করার জন্য জল দিয়েছি। সবাই বসে গেছে রাতের ডিনারের জন্য, কেন অনেকটা রাত হয়ে গেছে, 12:30 বেজে গেছে। এরপর ওদেরকে সুন্দর করে শয়ন দেবো, মানে ঘুম পাড়াবো। কালকে কিন্তু সকাল সকাল উঠে অনেক কাজ আছে, কালকে জন্মাষ্টমী বলে কথা, অনেক অনেক কাজ আছে। অলরেডি জন্মাষ্টমী পড়ে গেছে, তো পরের ব্লগে আবার দেখা হবে। তো তোমরা জানিও এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো, ছোট্ট করে একটা ভিডিও করে দিলাম। আর দোলনাটা সাজানো কেমন হয়েছে সেটাও বলবে। দোলনাটা আমি একা নিজে হাতে, পুরোপুরি একা নিজে হাতে সাজিয়েছি। দোলনাটা সাজানো কেমন হয়েছে অতি অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে, হরে কৃষ্ণ।